সরকারি হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এসএসসি পাশে। তো দেখতে পারছেন অফিস সহায়ক নেবে ৭৬ জন, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো এই সরকারি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, সাধারণত 6 ক্যাটাগরির পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্ট আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের শর্ত বলে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ফেসবুক পেজ থেকে আমাদের পেজে গিয়ে মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজের মাধ্যমে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। আর ফেসবুকে গিয়ে আর কি ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা যে কোনো নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানার জন্য মেসেজ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু সরকারি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, 22শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের এক শাখার যে মূলে ছাড়পত্রের মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতাল অস্থায়ী রাজস্ব 11 থেকে 20তম গ্রেডভুক্ত তৃতীয় চতুর্থ শ্রেণীর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে kgh.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। প্রথমে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন নেবে, এটার জন্য স্নাতক সমান পরীক্ষায় উত্তীর্ণ, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা একটি, এটার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, 20 শব্দ বাংলা, ইংরেজিতে 20 শব্দ। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন, চারজন নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে একজন, এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল। রিসিপশনিস্ট নেবে হচ্ছে দুইজন, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। আর এটার জন্য কম্পিউটার পরিচালনার দক্ষতা, ইমেল স্ক্যান ফ্যাক্স চালানোর দক্ষতা। তারা অফিস সহায়ক নেবে 76 জন, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি। আর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, বয়স 13/6/2024 তারিখে 18 থেকে 30 বছর, আর শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 32 বছর। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে একই ব্যক্তি একটি পদে আবেদন করতে পারবে, আর সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। আর যারা সরকারি কর্মকর্তা রয়েছেন কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে, আর অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। আর অনলাইন পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পারছেন, kgh.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র জমা দানের শুরু তারিখ 24/9/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15/10/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি ব্যবহার করে টাকা প্রদান করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর। অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। আপলোড করতে হবে। আর দুইটি SMS এর মাধ্যমে 1 থেকে 5 নং পদের জন্য 223 টাকা এবং 6 নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সরকারি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।